মেয়েদের যোনিপথে বা মাসিকের রাস্তায় অতিরিক্ত ভেজা ও স্যাঁতসেঁতে অনুভব, দুর্গন্ধযুক্ত গাঢ় স্রাব নিঃসরণ, প্রস্রাব বা সহবাসের সময় যৌনাঙ্গে প্রচণ্ড জ্বালাপোড়া এবং ব্যথা। হ্যাঁ, আমি সাদা স্রাবের কথাই বলছি। প্রচলিত ভাষায় একে শ্বেতপ্রদর বলে, আর গ্রামের মহিলারা একে ধাতু ভাঙাও বলে থাকেন এবং মেডিকেলের ভাষায় একে লিউকোরিয়া বা হোয়াইট ডিসচার্জ বলা হয়। সাদা স্রাব হলো বর্ণহীন, গন্ধহীন, ঈষৎ সাদা পিচ্ছিল, বাহিরের ফরেন বডি বা ইনজুরি থেকে নিরাপদ রাখে যোনিপথকে। আমাদের দেশের অধিকাংশ মেয়েদের এই সাদা স্রাব সম্পর্কে সম্পূর্ণ ক্লিয়ার ধারণা না থাকার কারণে যোনিপথ এবং জরায়ুর মুখে ক্যান্সারের মতো অনেক জটিল রোগে ভুগে থাকেন। আমার কাছে বেশিরভাগ রোগী যখন আসে তখন দেখতে পাই তারা বলে তাদের যৌনাঙ্গে প্রচণ্ড চুলকানি এবং জ্বালাপোড়া রয়েছে, স্রাব গড়িয়ে পা পর্যন্ত পড়ছে, কাপড় সব সময় ভেজা থাকতেছে এবং প্রচণ্ড দুর্গন্ধ হচ্ছে। অনেক সময় বলেন দইয়ের মতো চাকা চাকা স্রাব বের হচ্ছে, দিন দিন শুকিয়ে যাচ্ছে, সহবাস করতে পারছে না, যোনিপথে জ্বালা পোড়া ও ব্যথা রয়েছে, মানুষের কাছে যেতে পারছে না লজ্জায়। আরেকটি পিকুলিয়ার লক্ষণ বলে থাকেন, পায়ের গোড়ালি এবং কোমর ভেঙে পড়ে যাচ্ছে, তলপেটে ভারী ভারী মনে হয়। আর সবচেয়ে বড় বিষয় হলো স্বাভাবিক কাজকর্ম করতে পারছে না। তার মানে তারা বেশিরভাগ ক্ষেত্রেই তারা তাদের রোগের প্রাথমিক অবস্থায় আসে না। যখন বিষয়টি আরও জটিল আকার ধারণ করে, আসলে এটা তাদের সাদা স্রাব সম্পর্কে না জানার কারণে। সাদা স্রাব হওয়ার জন্য যে কারণগুলো রয়েছে তার মধ্যে শারীরিক কারণ ছাড়াও অভ্যাসগত কারণ অনেক গুরুত্বপূর্ণ। জীবনযাত্রার মান, খাদ্যাভ্যাস, চাকরি, পরিচ্ছন্নতা, দৈহিক গঠন সবই এর জন্য দায়ী। যেহেতু যোনিপথটি স্রাবের মাধ্যমে ভেজা থাকে, তাই সেখানে অসংখ্য জীবাণু উপস্থিত থাকে। মজার ব্যাপার হলো এই জীবাণুগুলো সবই উপকারী, কিন্তু যখন এই উপকারী জীবাণু থেকে অপকারী জীবাণুর পরিমাণ বেড়ে যায়, ঠিক তখনই যোনিপথের স্রাবের পরিমাণটাও বেড়ে যায়। তাই তখন একে আমরা লিউকোরিয়া বা সাদা স্রাব বলে থাকি। এবার আসি অভ্যাসগত ও জীবনযাপন প্রণালী কিভাবে লিউকোরিয়ার কারণ হয়ে দাঁড়ায়। প্রথম কারণ হলো অপরিচ্ছন্নতা। যদি যোনিপথ ঠিকমতো পরিষ্কার করা না হয় অথবা ভুলভাবে পরিষ্কার করা হয়, অপরিষ্কার নোংরা কাপড় পরা, এতে কাপড় থেকেও যোনিপথে জীবাণু সংক্রমণ হয়। আরেকটি বড় কারণ হলো মহিলারা বিভিন্ন গার্মেন্টসে বা অতিরিক্ত গরমে অনেক সময় দাঁড়িয়ে কাজ করে, সেই পরিবেশে যোনিপথের জীবাণু সংক্রমণ বেড়ে যায়।
মহিলাদের দীর্ঘক্ষণ না খেয়ে থাকা বা অনিয়ম করা, এটিও সাদা স্রাবের জন্য অন্যতম কারণ। স্কুল কলেজে যারা পড়াশোনা করে তারা রাত জেগে না ঘুমিয়ে পড়াশোনা করা ও মানসিক চাপে থাকলেও সাদা স্রাবের পরিমাণ বেড়ে যেতে পারে। যাদের ডায়াবেটিস আছে তাদের শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। আরও কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। যারা জন্ম নিয়ন্ত্রণ বড়ি খান বা কোনো ইন্টারনাল ডিভাইস ব্যবহার করেন তাদের শরীরে হরমোনাল ব্যালেন্স নষ্ট হলে বা রক্তে ইস্ট্রোজেন বেড়ে গেলে এটি হয়। শারীরিক কোনো রোগের কারণে যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন তাদের যোনিপথের উপকারী ব্যাকটেরিয়া কমে যায়, ফলে তাদের অতিরিক্ত সাদা স্রাব দেখা যায়। যোনিপথের স্রাবজনিত যে কোনো অস্বাভাবিকতাই অবশ্যই লজ্জা ত্যাগ করে চিকিৎসা নেওয়া উচিত। সাধারণত নিজেকে পরিচ্ছন্ন রাখা, সঠিক নিয়মে যৌনাঙ্গ পরিষ্কার করা, সঠিক সময় খাওয়া দাওয়া করা এবং পরিমত বিশ্রামই বেশিরভাগ ক্ষেত্রে লিউকোরিয়া দূর হয়ে যায়। আমি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক হিসেবে বিভিন্ন সরকারি হসপিটালে এই সাদা স্রাবজনিত প্রায় 4000-এরও বেশি চিকিৎসা দেওয়ার সুযোগ পেয়েছি। সৃষ্টিকর্তার রহমতে তাদের বেশিরভাগই সুস্থ। প্রচুর রোগী পেতাম, অনেকেই বহু চিকিৎসা নিয়েও সুস্থ হচ্ছিল না। তাদের বেশিরভাগই চিকিৎসা নিয়েছে গ্রাম্য প্রচলিত পদ্ধতিতে। আরও যাদের সমস্যা দেখলাম তারা ফার্মেসিতে গিয়ে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই চিকিৎসা নিয়েছে। আসলে একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের দায়বদ্ধতা থেকেই বলছি, রোগের সঠিক কারণ সেটা শারীরিক হোক, পরিবেশগত হোক অথবা মানসিক হোক, যেটাই হোক, সঠিক কারণ না জেনে ঔষধ নির্বাচন ভুল হওয়াটাই রোগ ভালো না হওয়ার কারণ। আর হোমিওপ্যাথিক চিকিৎসা এটি সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অল্প সময়ের মধ্যেই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিওপ্যাথিক চিকিৎসা নিলে সহজেই এই রোগ ভালো হয়ে যায়। তবে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের কাছে যেতে হবে। লিউকোরিয়ার মতো অতি সাধারণ একটি চিকিৎসা সঠিক সময় না হওয়ার জন্য এদেশে জরায়ু ক্যান্সার হার অনেক বেশি। তাই লজ্জা তো নয়, নিজের প্রয়োজনেই চিকিৎসা নিন। ধন্যবাদ সবাইকে।